টানা বৃষ্টি আর উজানের ঢলে তিস্তা পাড়ের বিস্তীর্ণ এলাকা প্লাবিত। রংপুর লালমনিরহাটের অন্তত চল্লিশ হাজার পরিবার পানিবন্দী।
অসুবিধে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে বেড়াইতে অসুবিধে হয়, কোনো উঁচু জায়গা নাই বলে সেখানে যে উঠবো।
খাওয়া দাওয়া নাই, কিছুই নাই। এই যে মনে করেন রাস্তার মাটি পানি।
কতবার আবেদন করছি, কিন্তু একটা বেড়ি বান্ধিবার মতো আমাদের কেউ ক্ষমতা নাই।
রাকসু ও চাকসু নির্বাচনের প্রচারে ব্যস্ত প্রার্থীরা দিচ্ছেন নানা প্রতিশ্রুতি, গ্রহণযোগ্য ভোটের প্রত্যাশা শিক্ষার্থীদের। বৌদ্ধদের অন্যতম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা আজ। বিহারে বিহারে বুদ্ধ পূজা, পিণ্ডদান সহ নানা আচার আনুষ্ঠানিকতা। সংবাদ সারা দেশে আমন্ত্রণ, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত জানাবো। তিস্তার পানিতে আবারও প্লাবিত লালমনিরহাট ও রংপুরের নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে অন্তত চল্লিশ হাজার পরিবার। পানি উন্নয়ন বোর্ড জানায়, টানা বৃষ্টি আর উজানের ঢলে ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমা দশ সেন্টিমিটার ওপর দিয়ে বইছে তিস্তার পানি। গত রাতে প্রবাহিত হচ্ছিল পঁয়ত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে। পানি কিছুটা কমলেও ব্যারেজের ভাটিতে থাকা লালমনিরহাটের হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি ও সদরের নিচু এলাকা তলিয়ে আছে। বারোটি ইউনিয়নের অন্তত বিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে, ভোগান্তিতে পড়েছেন বাসিন্দারা। বানের জলে তলিয়েছে ফসলের ক্ষেত। এ নিয়ে চলতি বছর পঞ্চমবারের মতো তিস্তার পানিতে প্লাবিত হল জেলার নিম্নাঞ্চল। তিস্তার পানিতে তলিয়েছে রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা চোদ্দটি ইউনিয়নের নিচু এলাকা। তীরবর্তী এলাকার বাসা বাড়িতে কোথাও কোমর সমান, কোথাও বা হাঁটু পানি। গ্রামীণ সড়ক তলিয়ে যাওয়ায় ব্যাহত হচ্ছে যান চলাচল। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় বিশ হাজার পরিবার। তলিয়েছে আমন ধান ও সবজির ক্ষেত, ভেসে গেছে অনেক পুকুরের মাছ। চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে দুর্গত এলাকার বাসিন্দাদের। এছাড়া গাইবান্ধা ও কুড়িগ্রামের তিস্তা অববাহিকার চরাঞ্চলগুলোও ডুবেছে বানের জলে।
সকাল থেকে কোনো খাইতে পারি নাই, পানির উপরে বসিয়েছি, হাঁটি বেরবার নিচ্ছি, খুব অবস্থা খারাপ হয়ে গেছে।
বিকেল চারটার থেকে পানিবন্দি আমরা। আমাদের বিছানাপাতি সব কিছু ভিজে, থাকার কোনো উপায় নেই, ঘর দুয়ার সব পানি নিশ্চয় হয়ে আছে।
বন্যা আসলো, খাইতে পারি না, রান্না করতে পারি না, নিন ঘুম পারি নাই, এরকমই বেড়াঘোরা করতেছি।
কতবার আবেদন করছি, কিন্তু একটা বেড়ি বান্ধিবার মতো আমাদের কেউ ক্ষমতা নাই।
তিস্তাপাড়ের আরো খবর খবর জানবো আমাদের সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই রংপুর থেকে যুক্ত হচ্ছেন সরকার মাজহারুল মান্নান। মাঝার, ডালিয়া ব্যারেজ পয়েন্টে তো পানি কমেছে, রংপুরের নিম্নাঞ্চলের অবস্থা কেমন দেখছেন?
রাব্বি, যে বিষয়টি বলি, যখন ডালিয়া ব্যারেজ পয়েন্টে পানিটা কমে তখন কিন্তু ভাটিতে বাড়তেই থাকে এবং সেই বাড়ন্ত পানির কি অবস্থা সেটি আমরা এখন যে জায়গাটাতে আছি, ইসলি নামের একটি জায়গা আছে, আপনি দেখতে পাবেন যে এখানে কিন্তু যে সড়কটি আমরা আপনাকে যদি ফুটেজে দেখাতে পারি,
আপনারা দেখছেন এই পুরো দৃশ্যটাই কিন্তু এখন উত্তরের যে এই তিস্তার যে চরাঞ্চল এবং নিম্নাঞ্চলের যে রাস্তাঘাটগুলো আছে, পুরো এই রাস্তাঘাটগুলো কিন্তু এভাবেই তলিয়ে আছে। আর সে কারণে যেটি হয়েছে যে ছোট ছোট বাচ্চা যারা আছেন তাদের কিন্তু এই রাস্তাঘাটগুলো দিয়ে চলাফেরা করা একেবারেই অসম্ভব হয়ে গেছে। অনেক স্কুল খোলা, তারা স্কুলেও যেতে পারছে না। সাধারণ মানুষ যারা আছেন তারা একটা চরম ভোগান্তিতে বসবাস করছেন। এবং পানি উন্নয়ন বোর্ডের যে তথ্য তথ্যানুযায়ী যদি বলতে পারি যে আজ যখন এখন এই মুহূর্তে দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তায়, তখন কিন্তু এই তিস্তার যে ভাটি অঞ্চল আছে, অর্থাৎ একেবারে
তখন কিন্তু এই তিস্তার যে ভাটি অঞ্চল আছে, অর্থাৎ একেবারে রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া, পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ, এইদিকে কুড়িগ্রামের রাজারহাট, উলিপুর এবং পাটগ্রাম, লালমনিরহাটের পাটগ্রাম, হাতীবান্ধা সহ অন্যান্য যে জায়গাগুলো আছে, পুরো নিম্নাঞ্চল এবং চরাঞ্চলটা কিন্তু এভাবেই তলিয়ে আছে। এবং আপনাকে যে তথ্যটি দিতে চাই যে এই ভয়াবহ তথ্য এবারের যারা এখানকার বাসিন্দারা ডুবেছেন তাদের বক্তব্য হলো যে এই আশ্বিন মাসে কিন্তু এত বড় বন্যা হয় না, কিন্তু এবার হয়ে গেল। এবং এই সব মানুষের আসলে কি ধরনের ভোগান্তিতে আছেন আমি একটু আপনার কাছে শুনতে চাই যে কি ধরনের ভোগান্তিতে আছেন আপনারা,
আসসালামু আলাইকুম। এবারকার বন্যাতে বহু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমরা এই পর্যন্ত এখনো ভাত খাইনি। কেউ হু হু করে যান পশ্চিম থেকে যখন ভারত থেকে যখন পানি হয়েছে, তা আমাদের বাংলাদেশ জানায় না, না জানার কারণে কিন্তু আমরা কিন্তু বিষ নিয়ে বা ক্ষয় ক্ষতি, আমরা শুধু নদীর খরান চাই, আমরা কোনো প্রাণ চাই না, কোনো সরকারের কাছে কোনো টাকা পয়সা চাই না, কোনো দশ কেজি চাউলও চাই না।
কি চান আপনারা?
আমরা শুধু বহুদিন থেকে শুনতেছি আমাদের নদী বেরিবান, এই নদী খরান, এই নদী খরান আজ ভর্তি হয় না। আমার বয়স কিন্তু ষাট পার হয়ে গেছে, তেমন থেকে আমি শুনি এই খরান।
অর্থাৎ এই বাসিন্দা যিনি ষাট বছরের অধিক যার বয়স, তিনি যেটি বলছিলেন খোরান, খোরান শব্দ হচ্ছে আঞ্চলিক, অর্থাৎ নদী খননের দাবি তারা করেছেন। এবং আপনাকে তথ্য দেই, এই নদী খনন অর্থাৎ এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে যা হচ্ছে এবং সেজন্য যে এখানে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ, তিস্তা নদী রক্ষা আন্দোলন সহ বিভিন্ন সংগঠন এখানে দীর্ঘ প্রায় পনেরো বছর ধরে এখানে যুগপৎ আন্দোলন করছে, কিন্তু কোনোভাবে কিন্তু সেটার কোনো সুযোগ মেলেনি। এবং আজকের তারা দাবি যেটি করছেন যে এই নির্বাচনী তফসিল ঘোষণার আগেই যেন তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করা হয়, সেই দাবি তাদের। তাহলে তাদের এই যে পানির সাথে যুদ্ধ করে যে জীবন, সেই জীবন থেকে তারা মুক্তি পাবেন।
মাঝার, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে রংপুরের পরিস্থিতি জানছিলাম। এবার লালমনিরহাটের খবরাখবর জানবো। যুক্ত আছেন সহকর্মী আনিসুর রহমান। আনিস, প্লাবিত এলাকার পরিস্থিতি কেমন দেখছেন? পানিবন্দী মানুষের জন্য প্রশাসনের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে?
আর রাব্বি, আপনাকে যদি বলি পানি মানে দুর্ভোগ মানুষের, পানিবন্দী মানুষের, আমি যে জায়গায় দাঁড়িয়েছি এটি মহিষখোচা ইউনিয়নের একটি ওয়ার্ড। সেখানে কিন্তু হাঁটু এবং কোমর পরিমাণ পানি প্রত্যেক বাড়িতেই। আর এটি একটি গ্রামীণ সড়ক যেখানে দাঁড়িয়েছি, আর এই সড়ক সড়কেই কোথাও হাঁটু পরিমাণ, কোথাও কোমর পরিমাণ পানি। মানুষ কিন্তু ঘর থেকে বের হতে পারছে না। অনেকে বাড়িঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছেন, অনেকে যাদের গরু ছাগল আছে তারা উঁচু স্থান বাঁধে আশ্রয় নিয়েছেন, আর যাদের বাড়ি ঘরে থাকার মতো কিছুটা উপযোগী তারা বাড়িতেই আছেন, কিন্তু পানিবন্দী অবস্থায় আছেন। আমি কিছুক্ষণ আগে আদিতমারী উপজেলার নির্বাহী অফিসার ওনার সঙ্গে কথা বলেছি। উনি যেটি জানিয়েছেন যে আসলে পানিবন্দী মানুষদের জন্য তালিকা প্রস্তুত করা হচ্ছে, তালিকাটা হলেই হয়তো তাদের মাঝে কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করবেন। আর এদিকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বেশ কিছু এলাকায় কিন্তু গ্রামীণ কাঁচা পাকা সড়ক কিন্তু ভেঙে গেছে পানির তোড়ে। আমরা দুপুরের পরিমাপ যদি আপনাকে একটু জানিয়ে রাখি, ডালিয়া ব্যারেজ পয়েন্টে তিস্তা নদীর পানি কিন্তু এখন বারোটার যে পরিমাপ তাতে কিন্তু দশ সেন্টিমিটার নিচ দিয়ে যাচ্ছে। আর পানিটা নিচ দিয়ে গেলেও ভাটিতে কিন্তু লালমনিরহাটের চার উপজেলা রয়েছে, এই উপজেলার কিন্তু নিম্নাঞ্চলে কিন্তু পানি ঢুকছেই। আর এইসব পানি নিম্নাঞ্চলগুলো আসাতে কিন্তু মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এবং এখন পর্যন্ত আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি যে অন্তত বিশ হাজার পরিবার পানিবন্দী অবস্থায় আছে, এখনও তাদের মাঝে কোনো ত্রাণ সামগ্রী যায়নি। তবে জেলা প্রশাসক জানিয়েছেন যে পর্যাপ্ত ত্রাণ রয়েছে, তালিকা প্রস্তুত হলেই তাদের ত্রাণ সামগ্রী তাদের মাঝে বিতরণ করা হবে। রাব্বি।
আনিস, আপনাকে ধন্যবাদ। রংপুর, লালমনিরহাট ও নীলফামারী তিন উপজেলার ওপর দিয়ে বয়ে যাওয়া ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে দুই হাজারেরও বেশি বাড়িঘরের। খোলা আকাশের নিচেই রাত কেটেছে অনেকের। মাথা গোজার ঠাঁই মেরামত নিয়ে দুশ্চিন্তায় দরিদ্র পরিবারগুলো। খুঁটি ভেঙে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা, ক্ষতি হয়েছে ফসলেরও। পুনর্বাসনে দ্রুত সরকারি সহায়তা চান ক্ষতিগ্রস্তরা।
গঙ্গাচড়ার আলমবিদিতর ইউনিয়নের সিটকুতুব গ্রামের আনোয়ারুল জেলেখা দম্পতি এনজিও থেকে নেয়া ঋণের টাকায় বাড়ির সামনে দোকান দিয়ে কোন রকমে চলছিল সংসার। রোববার বয়ে যাওয়া আকস্মিক ঝড়ে মুহূর্তে সব লণ্ডভণ্ড, বিধ্বস্ত হয়েছে বাড়িঘরও।
বাতাস এসে এক মিনিটের মধ্যে বাড়িঘর সব উড়ি নিয়ে গেছে। আমার দুটো গরু ছিল, গরু দুটো গরু বাঁচি গেছে, ঘর পড়ে গেছিলো ঘরে গরুর মধ্যে।
ঘর ভাঙি পড়ে গেছে, সব বাসা দিতে মানে এখন বাসা আছি, কোনো ইয়ে করি থাকবো আমরা, কোনো জায়গা নাই তো বর্তমান মানুষের মধ্যে আমরা জায়গা চাইছি।
আলমবিদিতর গঙ্গাচড়া সদর, নোহালী, কোলকন্দ ও লক্ষ্মীটারি ইউনিয়ন জুড়েই ঝড়ের তাণ্ডবের চিহ্ন। প্রায় দেড় হাজার কাঁচা, আধা পাকা ও পাকা ঘর ক্ষতিগ্রস্ত। গরু হাঁস মুরগির খামারও লণ্ডভণ্ড। দিশেহারা দরিদ্র পরিবারগুলো।
মাদ্রাসার টিন টান সবকিছু উড়ে গেছে, গাছপালা যা আছে সব ভেঙে গেছে।
প্রচুর ধরনের বাড়ি ঘর ভেঙে চুরমার হয়ে গেছে, অনেকের টিন পাওয়া যাচ্ছে না, অনেকের অনেক কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
খোলা আকাশের নিচেই রাত কাটে অনেকের। আত্মীয় স্বজন আর এলাকাবাসী রান্না করা খাবার পৌঁছে দেন তাদের কাছে। খুঁটি ভেঙে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন পাঁচ ইউনিয়নের বেশিরভাগ এলাকা।
যে ঘর থাকি সেই ঘরের চালা মানে বারান্দা নীলটান সহ উড়ি চলে গেছে।
ঘূর্ণিঝড়ের পর তো আমরা রান্না বান্না করিনি, কিছুই করি নাই, আত্মীয়ের বাসা থেকে নিয়ে আসছে।
বিল্ডিং এলা ঘর ওটা নষ্ট হয়ে গেছে, আর দুইটা গরু নষ্ট হয়ে গেছে, আর মুরগির এক হাজার সেট আসলো সেটা নষ্ট হয়ে গেছে।
ঘূর্ণিঝড়ে সব কিছু শেষ, তা থাকার জায়গা নাই, ঘর পড়ে গেছে, চালা পড়ে গেছে।
ঝড়ে ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করেছে স্থানীয় প্রশাসন। সব ধরনের সহযোগিতার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
সকল ইউনিয়নে আমাদের জনপ্রতিনিধি সহ সবাই মিলে আমরা কাজ করছি। আমরা সকল ইউনিয়নে খাদ্য সহায়তা পৌঁছে দিচ্ছি, তাদের আর্থিক সহায়তা, ঢেউটিনের সহায়তা সহ সকল সহায়তার জন্য আমরা সব অ্যারেঞ্জমেন্ট করেছি।
গঙ্গাচড়ার পাশাপাশি রোববার নীলফামারীর কিশোরগঞ্জ ও লালমনিরহাটের কালীগঞ্জের ওপর দিয়েও ঝড় বয়ে যায়। দ্রুত পুনর্বাসন সহায়তার অপেক্ষায় ক্ষতিগ্রস্তরা। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
কক্সবাজারে দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন সদরের ঝিলংজা ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক লিয়াকত আলী। প্রতিবাদে সড়কে বিক্ষোভ করেছে ক্ষুব্ধ স্থানীয়রা। রোববার রাতে লিংক রোড মুহুরীপাড়া এলাকায় লিয়াকতের বাসভবনে হামলা চালায় দুর্বৃত্তরা। ভুক্তভোগী জানান, সন্ধ্যায় বাড়ির উঠানে ঢুকে তার দিকে গুলি ছোড়ে তিনজন। এ সময় লিয়াকতের পিঠে একাধিক গুলি লাগে। স্থানীয়রা লিয়াকতকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেলে ভর্তি করে। হামলার প্রতিবাদে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের লিংক রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে অনুসারীরা। লিয়াকতের দাবি, পূর্ব শত্রুতার জেরে এই হামলা চালিয়েছে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কুদরতুল্লাহ শিকদার আর তার সহযোগী আব্দুল খালেক ও শাহাবুদ্দিন। রাকসু ও চাকসু নির্বাচনের প্রচারে ব্যস্ত প্রার্থীরা। সকাল থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল, টুকিটাকি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা সমাধানে দিচ্ছেন নানা আশ্বাস। চোদ্দ অক্টোবর পর্যন্ত আচরণবিধি মেনে প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। ষোলো অক্টোবর নির্বাচনকে কেন্দ্র করে সার্বিক প্রস্তুতি সম্পন্ন হচ্ছে বলে জানিয়েছে রাকসু নির্বাচন কমিশন। এর আগে বিশ সেপ্টেম্বর প্রাতিষ্ঠানিক সুবিধার দাবিতে শিক্ষক ও কর্মকর্তারা ক্যাম্পাসে শাটডাউন কর্মসূচি ঘোষণা করেন। এ সময় ছাত্রদল সহ অন্যান্য অনেক প্রার্থীর ভোট পেছানোর দাবি তোলেন। পরে জরুরি সভায় নির্বাচন পেছানোর সিদ্ধান্ত নেয় কমিশন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও প্রচারে ব্যস্ত চাকসুর নির্বাচনের প্রার্থীরা। পূজার ছুটি কাটিয়ে এখনও ক্যাম্পাসে আসেনি বেশিরভাগ শিক্ষার্থী, তবুও থেমে নেই গণসংযোগ। সকাল থেকে ভোটারদের মন জয় করতে হল, অনুষদ সহ বিভিন্ন স্থানে প্রচারণা চালাচ্ছেন ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা। তুলে ধরছেন নিজেদের নির্বাচনী অঙ্গীকার। সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট আয়োজনের আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। চাকসু নির্বাচনে কেন্দ্র ও হল সংসদ মিলিয়ে মোট প্রার্থী নয়শো সাত জন। ভোট গ্রহণ আগামী পনেরো অক্টোবর। ভোলা লালমোহনে ব্রিজ ভেঙে প্রায় দশ হাজার মানুষের চলাচলে দুর্ভোগের সৃষ্টি হয়েছে। দেড় বছর ধরে এই ব্রিজে চলছে না অ্যাম্বুলেন্স সহ কোনো জরুরি যানবাহন। দ্রুত সংস্কার করার দাবি স্থানীয়দের।
ভোলা লালমোহনের কালমা এলাকায় এই ব্রিজ দেড় বছর ধরে পড়ে আছে এভাবেই। নাজিরপুর খালের উপর প্রায় ত্রিশ বছর আগে নির্মিত হয় ব্রিজটি। রক্ষণাবেক্ষণের বালাই ছিল না কখনো। হেঁটে পার হওয়া গেলেও চরম দুর্ভোগে পড়তে হচ্ছে রোগীদের।
যেকালে ব্রিজ ভালো ছিল, অ্যাম্বুলেন্স আইতো, রুগীরা অ্যাম্বুলেন্স দিয়া লালমোহন আসা যাওয়া করতো। এখন ব্রিজ ভাঙার কারণে এখন রুগী আইতে পারে না, ধরে আনতে হয়।
এই খালের পশ্চিম পাড়ের প্রায় আট থেকে দশ হাজার মানুষের যাতায়াত তারা করতে পারে না, অসুস্থ হলে গর্ভবতী মহিলাদেরকে নিয়ে হাসপাতালে যেতে পারে না।
তিন থেকে চার কিলোমিটার দূরে লালমোহন বাজার। সংস্কার না হওয়ায় প্রায় সাত কিলোমিটার ঘুরে যেতে হয় বাজারে। স্কুলে যেতে শিক্ষার্থীদেরও ঘুরতে হয় দীর্ঘ পথ। ভাঙা ব্রিজ দিয়ে চলতে গিয়ে আহত হয়েছেন কয়েকজন।
অনেকেই ব্রিজের উপর দিয়ে আসা যাওয়া করতে গিয়ে আহত হয়েছে, এমনকি ফুরা গেছে, চলে গেছে, পাটা ভাঙে গেছে।
যারা স্টুডেন্ট আছে তারা স্কুল কলেজে যাইতে পারে না, তারা এই ভয়ের কারণে তারা এই ব্রিজ দিয়ে পার হতে পারতেছে না।
ব্রিজের মাঝে রয়েছে বড় গর্ত। ত্রিশ মিটার লম্বা ব্রিজের সামনের অংশ পুরোপুরি ভেঙে পড়ার ঝুঁকিতে। এর মাঝেই চলাচল দুই ইউনিয়নের অন্তত হাজার দশেক মানুষের।
প্রতিষ্ঠানের থেকে এক কিলোমিটার দূরে আমাদেরকে হুন্ডা রেখে হেঁটে যেতে হয়।
এখন আমাদের এমন দুর্ভোগ হইতেছে, আমরা এই ব্রিজটা দিয়ে কোনো চলাচল মানে বাচ্চা কাচ্চাও চলতে পারে না, গাড়ি ঘোড়া দূরের কথা, আমরা হেঁটে হেঁটে সকল বাজার ঘাট নিয়ে বাসায় যেতে হয়।
সংস্কারে খুব বেশি আশ্বস্ত করতে পারেননি এলজিইডি কর্মকর্তা। বলছেন, বরাদ্দের দিকে তাকিয়ে আছেন তারা।
আমাদের নাই, প্রজেক্টই নাই, ব্রিজের কোনো প্রজেক্টই নাই। আমাদের কাছে ডিপিপি চেয়েছিল, ওখানে আমাদের জরাজীর্ণ ব্রিজ যতগুলো আছে এটা সহ আরও কয়েকটা রয়েছে, আমরা পাঠিয়েছি এবং এটা ডিপিপি পর্যায়ে আছে। প্রজেক্টটা যদি অ্যাপ্রুভাল হয়, আমরা বরাদ্দ পাই, তাহলে আশা করি আমরা খুব শীঘ্রই ব্রিজটি মেরামত করে জনগণের ভোগান্তি দূর করতে পারবো।
ঝুঁকিপূর্ণ ব্রিজটি দ্রুত সংস্কার না করলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা স্থানীয়দের।
Sherif Faruqui, Jamuna news.
বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা আজ। বৌদ্ধ ভিক্ষুদের তিন মাসের বর্ষাবাস সমাপনীতে প্রবারণা পূর্ণিমা উদযাপন করা হয়। এদিনে বন্দরনগরী ও পাহাড়ের বিহারে বিহারে বুদ্ধ পূজা, পিণ্ডদান, পঞ্চশীল প্রার্থনা, শীল গ্রহণ, প্রদীপ পূজা আর ফানুস ওড়ানোর মতো আচার পালন করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বৌদ্ধ ভিক্ষুরা জানান, আরাশি পূর্ণিমা থেকে আশ্বিনের পূর্ণিমা পর্যন্ত তিন মাস তারা উপবাস থাকেন। এ সময়টাকে বলা হয় বর্ষাবাস। সেই বর্ষাবাসই শেষ হচ্ছে আজ। এই পূর্ণিমা পালনের মাধ্যমে বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের পাপ মোচন হয় বলেও বিশ্বাস বৌদ্ধ সম্প্রদায়ের। প্রবারণা পূর্ণিমার পর বিভিন্ন বিহারে পালিত হয় কঠিন চীবরদান উৎসব। প্রবারণা পূর্ণিমা উপলক্ষে বন্দরনগরীর বিহারে বিহারে চলছে নানা আয়োজন। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, বিহারে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সমাগম কেমন দেখছেন, কি কি আনুষ্ঠানিকতা রয়েছে?
রাব্বি, আমি এই মুহূর্তে রয়েছি নগরীর নন্দনকানন বৌদ্ধ বিহারে। এখানে সকালের যে আনুষ্ঠানিকতা সেটি একেবারেই শেষ হয়েছে এখনো পর্যন্ত। তবে আমরা দেখছি চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে পুণ্যার্থীরা আসছেন, তারা এই মুহূর্তে নিজেদের মতো করে আসলে প্রার্থনা করছেন। বিশেষ করে তারা এখানে যেই বোধি বৃক্ষ রয়েছে সেই বৃক্ষের নিচে তারা প্রদীপ প্রজ্বলন করছেন এবং সেই সাথে তারা প্রার্থনা করছেন। এর আগে সকাল থেকে আমরা দেখেছি চট্টগ্রামের যে নন্দনকানন বৌদ্ধ বিহার এবং অন্যান্য যে বিহারগুলো রয়েছে সেখানে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটা উপচে পড়া ভিড় ছিল। তারা সকাল থেকে যে আচার আনুষ্ঠানিকতা সেগুলো সম্পন্ন করেছে। এখানে পুজো হয়েছে, এখানে প্রার্থনা হয়েছে, সব মিলিয়ে লোকে লোকারণ্য আমরা দেখেছি। আসলে এখানে এসেছেন, তারা প্রার্থনা করেছেন, বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সী মানুষ এসেছেন এবং তারা তাদের মতো করে প্রার্থনা করেছেন, সমবেত প্রার্থনা হয়েছে। এবং এই মুহূর্তেও কিন্তু আসলে তারা আলাদাভাবে তাদের যেই ব্যক্তিগত যে প্রার্থনা সেটি আসলে করছেন। বিকালেও আসলে বড় ধরনের আনুষ্ঠানিকতা এখানে রয়েছে, প্রদীপ প্রজ্বলন সহ ফানুস উড়ানো আসলে যেই পরবর্তী কার্যক্রম সেটি আসলে চলবে। সকাল থেকে আমরা এখানে কথা বলেছিলাম ভিক্ষু এবং যারা পুণ্যার্থীরা রয়েছেন তারা তারা আসলে বলছেন যে হানাহানি মুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে তারা যে যে তারা কামনা করছেন সেটি যাতে হয়ে যায় সেজন্য তারা প্রার্থনা করছেন। সেই সাথে মহামারী মুক্ত একটি বাংলাদেশেও আসলে তারা চেয়েছেন এবং সেই মতেই তারা প্রার্থনা করছেন। সব মিলিয়ে আমরা দেখছি এখনো পর্যন্ত বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিহারগুলোতে আসছেন, তারা তারা এখানে বিভিন্ন ধরনের যে প্রসাদ সেটি তারা গ্রহণ করছেন। তারা এখানে বোধিবৃক্ষের নিচে তাদের যেই মোমবাতি প্রজ্বলন এবং তাদের যে প্রার্থনা সেটি করছেন। আমরা এভাবেই কিন্তু আসলে প্রতিটি বৌদ্ধ বিহারেই যারা বৌদ্ধ ধর্মাবলম্বীরা রয়েছেন তাদের সমাগম দেখছি এবং বিকেলে যে আনুষ্ঠানিকতা সেটিও রয়েছে। আমরা এবং এই যে ধর্মীয় রীতিনীতি কিংবা এই যে প্রোগ্রাম সেটি আসলে যাতে নির্বিঘ্নে করা যায় সেই সেজন্য কিন্তু সিএমপির পক্ষ থেকে বেশ নিরাপত্তা ব্যবস্থা।
জি সুমন, আপনাকে ধন্যবাদ।
এই ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।